Black death কেবল একটি রোগ ছিল না, এটি মানব ইতিহাসের এক মোড় ঘোরানো অধ্যায় ছিল। চোদ্দোশো শতাব্দীতে এক ভয়াবহ প্লেগ ইউরোপ, এশিয়া এবং উত্তর আফ্রিকা জুড়ে ছড়িয়ে পড়েছিল। লক্ষ লক্ষ মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল এবং আজকের বিশ্বকে নতুন করে গড়ে তুলেছিল। ভেঙে পড়া সাম্রাজ্য এবং ধসে পড়া অর্থনীতি থেকে শুরু করে বিজ্ঞান ও ঔষধের উত্থান পর্যন্ত এটি এমন একটি মহামারীর অকথিত গল্প যা সব কিছু বদলে দিয়েছিল। সালটা ছিল তেরোশো সাতচল্লিশ। মৃত্যু কোনো তলোয়ার নিয়ে আসেনি, বরং একটি পিসুর সাথে এসেছিল। পিসু মানে হলো বন্ধুরা ছোট কীট জাতীয় এক প্রকার পোকা। মাত্র কয়েক বছরে এটি মানব জাতির এক তৃতীয়াংশের বেশি মানুষকে গ্রাস করে নিয়েছিল। এটি শুধু একটি রোগ ছিল না, এটি এমন এক ভয়ানক শক্তি ছিল যা সমাজকে ভেঙে দিয়েছিল, অর্থনীতিকে বদলে দিয়েছিল এবং শত শত বছর ধরে বিশ্বের গতিপথকে প্রভাবিত করেছিল। আজ আমরা সেই প্লেগের গল্পটি অনুসন্ধান করব যা চিরতরে আমাদের বিশ্বকে বদলে দিয়েছিল। তাহলে এই রহস্যময় হত্যাকারী আসলে কী ছিল? ব্ল্যাক ডেথের প্রধান কারণ কী ছিল? বন্ধুরা, ব্ল্যাক ডেথের প্রধান কারণ ছিল ইয়েরসিনিয়া পেস্টিস নামক এক প্রকার ব্যাকটেরিয়া, যা মূলত ইঁদুর, বিশেষ করে কালো ইঁদুরের মধ্যে পাওয়া যেত। এই ব্যাকটেরিয়া পিসুর কামড়ের মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ত এবং যখন একটি সংক্রামিত পিসু কোনো মানুষকে কামড়াতো তখন ব্যাকটেরিয়া রক্ত প্রবাহে প্রবেশ করত, যার ফলে রোগ শুরু হতো। এই প্লেগের তিনটি প্রধান রূপ ছিল। এগুলি হলো বুবনিক প্লেগ, নিউমোনিক প্লেগ ও সেপ্টিসেমিক প্লেগ। চলুন বন্ধুরা, এবার এক এক করে এই প্লেগগুলো সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। প্রথমেই বুবনিক প্লেগ। এটি ছিল সবচেয়ে সাধারণ রূপ, যেখানে গ্রন্থগুলি ফোলা, যাকে বুবোস বলা হতো, সাধারণত বগল ও কুঁচকিতে এগুলি হতো। এগুলি হলে জ্বর, ঠান্ডা লাগা ও ক্লান্তির মতো লক্ষণ দেখা দিত। এর মৃত্যুহার ছিল তিরিশ থেকে সত্তর পার্সেন্ট। পরেরটা হলো নিউমোনিক প্লেগ। এটি ফুসফুসে সংক্রামিত করত এবং বাতাসের মাধ্যমে ব্যক্তি থেকে ব্যক্তিতে ছড়িয়ে পড়ত। এটি অত্যন্ত সংক্রামক, প্রায় একশো শতাংশ মারাত্মক ছিল এটি। আর তিন নম্বর হলো সেপ্টিসেমিক প্লেগ। এটি সরাসরি রক্ত প্রবাহকে সংক্রামিত করত এবং সবচেয়ে মারাত্মক ছিল যেটা, সেটা হলো এই রোগের কোনো বাহ্যিক লক্ষণ দেখা যেত না এবং মৃত্যু কয়েক ঘন্টার মধ্যেই হয়ে যেত।
আর মধ্যযুগীয় ইউরোপে অস্বাস্থ্যকর পরিবেশ, জনাকীর্ণ শহর এবং ইঁদুরের প্রাচুর্য এই রোগের জন্য একটি আদর্শ প্রজনন ক্ষেত্র তৈরি করেছিল। চলুন বন্ধুরা, দেখে নিই এবার এই রোগের উদ্ভব ও বিস্তার কীভাবে ঘটল। ব্ল্যাক ডেথের উৎস সম্ভবত মধ্য এশিয়ায় ছিল, যেখান থেকে এটি সিল্ক রুট বরাবর বণিক এবং তাদের পণ্যের মাধ্যমে পশ্চিমের দেশগুলিতে ছড়িয়ে পড়েছিল। মঙ্গোল সেনাবাহিনী, যারা তখন বিশ্বের একটি বড় অংশ জয় করছিল, অজান্তেই এই রোগকে আরও ছড়িয়ে দিয়েছিল। ঐতিহাসিকভাবে এই প্লেগের ইউরোপে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল তেরোশো সাতচল্লিশ সালে ক্রিমিয়া উপদ্বীপে অবস্থিত কাফা শহর। মঙ্গোল সেনাবাহিনী যারা প্লেগ আক্রান্ত সৈন্যদের হারিয়েছে, তারা শহরটিকে অবরোধ করেছিল। লোকমুখে প্রচলিত আছে যে মঙ্গোলেরা অসুস্থ মৃতদেহগুলোকে ক্যাটাপল্টের মাধ্যমে শহরের প্রাচীরের ওপরে ছুঁড়ে ফেলে দিয়েছিল, যার ফলে ভিতরের বাসিন্দাদের মধ্যে এই রোগ ছড়িয়ে পড়ে। আর অবরোধ শেষ হওয়ার পর কিছু বণিক জাহাজে করে পালিয়ে যায় এবং প্লেগকে তাদের সাথে করে ভূমধ্যসাগরের বিভিন্ন বন্দরগুলিতে নিয়ে আসে। সেখান থেকে এটি আগুনের মতো ছড়িয়ে পড়ে। মাত্র কয়েক মাসের মধ্যে এটি ইতালি, ফ্রান্স এবং আরও বিভিন্ন অংশকে সংক্রামিত করে এবং তেরোশো আটচল্লিশ সালের মধ্যে এটি স্পেন, ইংল্যান্ড এবং আয়ারল্যান্ডে পৌঁছে যায়। তেরোশো উনপঞ্চাশ সালের মধ্যে এটি জার্মানি এবং স্ক্যান্ডিনেভিয়ার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। পনেরোশো একান্ন সালের মধ্যে এটি রাশিয়ার কিছু অংশ বাদে প্রায় পুরো ইউরোপকেই গ্রাস করে ফেলে। এটি বিশ্বের ইতিহাসে রোগের সবচেয়ে দ্রুত এবং ব্যাপক বিস্তারগুলির মধ্যে একটি ছিল। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক এই প্লেগ ইউরোপের ওপরে কী প্রভাব ফেলেছিল। যখন প্লেগ আসে তখন এটি তার সাথে অকল্পনীয় আতঙ্ক এবং মৃত্যু নিয়ে আসে। গ্রাম এবং শহরগুলি আক্ষরিক অর্থেই জনশূন্য হয়ে পড়েছিল। ডাক্তাররা জানতই না কী হচ্ছে। তারা রক্তপাত, বিভিন্ন ভেষজ উদ্ভিদ এবং কিছু অদ্ভুত তাবিজ পড়ার মতো অকার্যকর চিকিৎসার আশ্রয় নিচ্ছিল। আক্রান্তদের শরীরে কালো দাগ পড়ে যেত, যার কারণে এটিকে black death নাম দেওয়া হয়েছিল। দুর্গন্ধ, অসুস্থতা এবং মৃত্যু চারিদিকে ছড়িয়ে পড়েছিল। অনেক ক্ষেত্রে পুরো পরিবার কয়েকদিনের মধ্যে বিলুপ্ত হয়ে যেত। চার্চ, যার সেই সময় প্রতিটি রোগের নিরাময়ের ক্ষমতা ছিল বলে মনে করা হতো, সেটাও শক্তিহীন হয়ে পড়েছিল। যাজকরা যারা অসুস্থদের সাহায্য করার চেষ্টা করত, তারা নিজেরাই রোগের শিকার হয়ে যেত।
সামাজিক কাঠামো ভেঙে পড়তে শুরু করে। আত্মীয়রা তাদের প্রিয়জনদের ত্যাগ করত, বন্ধুরা একে অপরের থেকে দূরে চলে যেত, ধনী ব্যক্তিরা শহর ছেড়ে গ্রামে পালিয়ে যেত। কিন্তু প্লেগ প্রায়শই তাদের পিছু ছাড়ত না। শহরগুলির রাস্তাতে মৃতদেহ এত বেশি হয়ে গেছিল যে তাদের শেষকৃত্য করার জন্য জনকবর খনন করা হয়েছিল। ইউরোপের জনসংখ্যার প্রায় তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ, আবার কিছু অঞ্চলে পঁচাত্তর শতাংশ পর্যন্ত মানুষ এই একটি মহামারীতে মারা গিয়েছিল। এর অর্থ হলো আনুমানিক পঁচাত্তর থেকে প্রায় দুশো মিলিয়ন মানুষ মারা গিয়েছিল। এত বিপুল সংখ্যক মৃত্যু সমাজের প্রতিটি দিককে নাড়িয়ে দিয়েছিল। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক এই মহামারীর ফলে সামাজিক ও অর্থনৈতিক কী পরিবর্তন হয়েছিল এবং কীভাবে একটি নতুন বিশ্বের জন্ম হলো। বন্ধুরা, black death ইউরোপের সমাজ ও অর্থনীতিকে চিরতরে বদলে দিয়েছিল। এত বিপুল সংখ্যক মৃত্যুর কারণে শ্রমিকের তীব্র অভাব দেখা দেয়। এখন বেঁচে থাকা কৃষক এবং শ্রমিকরা তাদের পরিষেবার জন্য উচ্চ মজুরি দাবি করতে পারত। যারা আগে ভূমিদাস ছিল তারা নিজেদের শর্তে কাজ করার সুযোগ পায়। এটি সামন্ততান্ত্রিক ব্যবস্থার জন্য একটি বড় আঘাত এনেছিল, যেখানে ভূস্বামীদের প্রায় পূর্ণ ক্ষমতা ছিল। এছাড়াও শ্রমিকদের ক্রমবর্ধমান শক্তির কারণে সামন্ততন্ত্রের ব্যবস্থা দুর্বল হতে শুরু করে। কৃষকরা জমির সাথে আবদ্ধ ছিল না এবং আরও ভালো সুযোগের সন্ধানে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে স্বাধীন ছিল তারা। এটি একটি আরও গতিশীল এবং নমনীয় সমাজের পথ প্রশস্ত করে। আবার শহরগুলিতে কারিগর এবং বণিকদের গুরুত্ব বেড়ে যায়। তাদের এখন আরও বেশি দর কষাকষির ক্ষমতা ছিল এবং তারা উন্নত জীবনযাত্রার অভিজ্ঞতা লাভ করে। এটি একটি নতুন উদীয়মান মধ্যবিত্ত শ্রেণীর বিকাশে অবদান রাখে। এছাড়াও যারা বেঁচে ছিল তাদের জন্য কৃষিযোগ্য জমি এবং সম্পত্তি অর্জন করা সহজ হয়ে ওঠে। অনেক পড়ে থাকা জমি ছোট কৃষকরা দখল করে নিয়েছিল। এটা তো গেল বন্ধুরা সমাজ ও অর্থনৈতিক পরিবর্তন। চলুন এবারে দেখে নিই এর ফলে সাংস্কৃতিক ও ধর্মীয় কী প্রভাব পড়েছিল। বন্ধুরা, black death ইউরোপের সাংস্কৃতিক ও ধর্মীয় বিশ্বাসে গভীরভাবে প্রভাব ফেলেছিল। এত বড় আকারের মৃত্যুকে মানুষ ঈশ্বরের ক্রোধ হিসাবে দেখছিল, কিন্তু যখন প্রার্থনা ও তীর্থযাত্রার কোনো লাভ হয়নি এবং যাজকরাও মারা যেতে থাকে, তখন অনেক মানুষের গির্জার প্রতি বিশ্বাস টলে যায়। কিছু মানুষ সম্পূর্ণরূপে ঈশ্বর থেকে বিমুখ হয়ে পড়ে, আবার অন্যান্যরা আরও ধার্মিক এবং তপস্বী হয়ে ওঠে, এই বিশ্বাস করে যে প্লেগ তাদের পাপের শাস্তি ছিল।
বন্ধুরা, প্লেগ দেখিয়েছিল যে ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতি অকার্যকর ছিল। এটি চিকিৎসা পেশাদারের মানবদেহ এবং রোগ বোঝার জন্য নতুন পদ্ধতি গ্রহণ করতে অনুপ্রাণিত করে। শারীরবিদ্যা এবং সার্জারিতে আগ্রহ বৃদ্ধি পায়, কারণ চিকিৎসকরা মৃতদের অধ্যয়ন করতে শুরু করে। এই ট্র্যাজেডি পরোক্ষভাবে ভবিষ্যতের বৈজ্ঞানিক ও চিকিৎসা বিপ্লবের ভিত্তি স্থাপন করে দিয়েছিল। কিন্তু এর মধ্যেও যেটা খারাপ দিক ছিল সেটা ছিল মানুষ বলির পাঁঠা খুঁজতে শুরু করেছিল। ইহুদিদের প্রায়শই প্লেগ ছড়ানোর অভিযোগ করা হতো, যার ফলে তাদের বিরুদ্ধে নিপীড়ন ও গণহত্যা হয়েছিল। সব মিলিয়ে black death মানুষকে জীবনের নশ্বরতা এবং অদৃশ্য শক্তির প্রতি তাদের দুর্বলতা সম্পর্কে ভাবতে বাধ্য করেছিল। বন্ধুরা, ব্ল্যাক ডেথের উত্তরাধিকার কেবল মৃত্যু ও ধ্বংসের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এটি এমন একটি ভিত্তি স্থাপন করেছিল যার উপর একটি নতুন বিশ্ব নির্মিত হয়েছিল। ঐতিহাসিকরা মনে করেন যে শ্রমিকদের ক্রমবর্ধমান সমৃদ্ধি, সামন্ততন্ত্রের পতন এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি রেনেসাঁসের পথ খুলে দেয়। মানুষ বিশ্বকে নতুন করে দেখতে শুরু করেছিল। এছাড়াও মানবতাবাদ, শিল্পকলা ও বিজ্ঞান অনুসন্ধানে আরও আগ্রহ বাড়িয়ে তুলেছিল। এই প্লেগের ফলে বন্ধুরা আমাদের জনস্বাস্থ্যের একটা উত্থান ঘটেছিল, যদিও খুব ধীর গতিতে। প্লেগ অবশেষে জনস্বাস্থ্য এবং পরিচ্ছন্নতার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়িয়েছিল। শহরগুলিতে পরিচ্ছন্নতার উন্নতির জন্য পদক্ষেপ নেওয়া হয় এবং বিভিন্ন প্রাথমিক প্রতিরোধমূলক ব্যবস্থাও গড়ে তোলা হয়েছিল। black death আমাদের শিখিয়েছে যে কিভাবে একটি একক রোগ পুরো মানব সভ্যতার গতিপথ পরিবর্তন করতে পারে। এটি আমাদের দেখিয়েছে যে আমরা কতটা দুর্বল হতে পারি। এটি আজও আমাদের জন্য একটি সতর্কতা, যা আমাদের মনে করিয়ে দেয় যে মহামারী ইতিহাসের অংশ এবং আমাদের সব সময় সেগুলো শেখার এবং প্রস্তুত থাকার প্রয়োজন। বন্ধুরা, শেষে একটাই কথা বলবো, black death চোদ্দোশো শতাব্দীর এক ভয়াবহ অধ্যায় মানব ইতিহাসে এক অমোঘ ছাপ রেখে গেছে। এটি একটি ট্র্যাজেডি ছিল যা একটি সম্পূর্ণ প্রজন্মকে বিলীন করে দিয়েছিল, কিন্তু যা শেষ পর্যন্ত একটি নতুন যুগের সূচনা করেছিল। এটি সামন্ততন্ত্রকে দুর্বল করেছিল, শ্রমিকদের ক্ষমতায়ন করেছিল এবং রেনেসাঁসের বীজ বপন করে দিয়েছিল। এটি আমাদের নশ্বরতার কথা মনে করিয়ে দিয়েছিল। আজ যখন আমরা আমাদের বিশ্বে নতুন স্বাস্থ্য চ্যালেঞ্জের মুখোমুখি হই, তখন ব্ল্যাক ডেথের গল্প আমাদের অতীত থেকে শিখতে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকতে অনুপ্রাণিত করে। আপনারা কি মনে করেন বন্ধুরা, যে আমরা black death থেকে যথেষ্ট শিক্ষা নিয়েছি? এই সম্পর্কে আপনাদের কী মতামত নিচে মন্তব্য করে অবশ্যই জানান।
আর যদি আপনি এই ভিডিও তথ্যপূর্ণ মনে করেন তবে দয়া করে একটি লাইক করুন, এটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি ইতিহাস এবং বিজ্ঞান সম্পর্কিত এমন গভীর বিশ্লেষণমূলক ভিডিওগুলো মিস না করেন। ধন্যবাদ।